কত রকমের প্রতারণা দেখেন দুইশো লেখা ছিল আমরা এতদিন জানতাম দুইশো পেজ এবং সেই হিসেবে আমরা কিনে থাকি এখন বলছেন যে দুইশো পেজ এটা না দুই নাম্বার এই পঞ্চাশ পাতা নেই পঞ্চাশ পাতা কম আছে এক খাতায় আসসালাম আলাইকুম ভালো আছেন ভালো আছেন আমরা একটু দেখার জন্য আসছি আপনার বিভিন্ন খাতা বিক্রি করেন না বাচ্চাদের লেখার খাতা একটু বের করেন তো দেখি কত রকমের খাতা বের করেন এই এইগুলো তাই না তো বসুন্ধরা খাতা আপনি বিক্রি করেন না তৈরি করে বিক্রি করেন বসুন্ধরা না এগুলো আমাদের নিজেদের তৈরি নাম কি লেগেছেন বসুধারা ও বসুধারা এটা আরেকটা নাম বসুন্ধারা এটা নকল করলেন কেন আপনি এটা কি লেগেছেন এটা বসুধারা ও বসুধারা দেখেন বসুন্ধার মতো বসুধারা করে ফেলেছে ফ্রেশ এটা ফ্রেশও তৈরি করতেছেন নিজেরাই তৈরি করেন তাই না এখানে এটা কত গ্রামের এটা লেখা আছে কোনো ডিক্লারেশন নেই পঞ্চাশ গ্রাম লেখে দেননি এম আর কত এটা দিতে হবে আপনারডিউসার এটা কত করে বিক্রি করেন আপনি বিক্রি করে এমনটি এই যে আপনি সুযোগ করে দিলেন আপনার কারণে খুচরা বিক্রেতা এখানে একটা কত পেজ আছে এখানে একশো লেখা আছে দুইশো কিন্তু এখন বললেন কত পেজ আছে বললেন তার মানে হচ্ছে বাকি যে পেজ সেগুলো ইনি হাইড করেছেন কত রকমের প্রতারণা দেখেন দুইশো লেখা ছিল আমরা এতদিন জানতাম দুইশো পেজ এবং সেই হিসেবে আমরা কিনে থাকি এখন বলছেন যে দুইশো পেজ এটা না দুই নাম্বারিং দুইশো তিনশো লেখা আছে মানে এটা কত পেজ এটা এটা কত পেজ দুইশো পেজ এর কি লেখা আছে একই কথা লেখা আছে পাকা লেখা আছে দুইশো পাতা লেখা নেই দেখেন এটাও দুইশো লেখা আছে

আশি পাতা নেই এটাতে নেই পঞ্চাশ পাতা এটাতে নেই আশি পাতা কম তেতাল্লিশ টাকা আপনি বিক্রি করছেন খুচরা বিক্রেতা বিক্রি করছেন ষাট টাকা আপনি এমআরপি যদি লেখে দিতেন পঞ্চাশ তাহলে উনি পঞ্চাশে বেশি নিতে পারতেন না এমআরপি লেখে দেন এজ এ কাস্টমার এজ এ কনজুমার হিসেবে সবাই তো প্রতারিত হচ্ছেন আপনার কারণে আপনি সুযোগ করে দিচ্ছেন খুচরা ব্যবসায়ীকে টু ডিসিভ দ্য কনজুমার আপনি এখানে কত লেগেছেন দুইশো পেজ থাকতে হবে কম কম বেশি বেশি হতে হতে পারে পারে দুই আপনাকে আমরা অভারলো করবো কিন্তু পঞ্চাশ পেজ থাকবে না আশি পেজ থাকবে না এটা হতে পারে বলেন কোনো কাস্টমার কি গনে দেখে এটা মোটেও না এটা গনে দেখে না ইউজালি বুঝতে পারছেন কি বুঝতে পারছেন বলেন

বুঝতে পেরেছেন মূল্য মূল লেখা এখন থেকে এই যে লেখা আছে কি বসুধারা আপনার নাম কি আপনার মালিকের নাম কি কালাম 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 প্রোডাক্টস লিখে দেন এটা লিখে দিতে হবে কেন কালাম সাহেবের মেয়ে আছে ছেলে আছে নাম আছে এটা সুন্দর নাম দিবেন ওই বসুধারার কপি করার দরকার দরকার তাই না আপনি নিজের একটা ব্র্যান্ড হয়ে যাবে এগুলো করেন

কোনো বাচ্চা বা গার্ডিয়ান যেন প্রতারিত না হয় শিক্ষা উপকরণ খাতা কলম সবকিছুর দাম দ্বিগুণ বেড়ে গিয়েছে অনেক গার্ডিয়ান তার বাচ্চাদের লেখাপড়া করাতে হিমশিম কাটছে আপনাকে সতর্কতামূলক ভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো এই টাকাটা এখন পরিশোধ করবেন এবং আমাদের কাছে লিখিত কমিটমেন্ট দিবেন যে এখন থেকে যে প্রোডাকশনগুলো হবে সেখানে এই যে তথ্যগুলো আপনি বললেন এই তথ্যগুলোকে জাতীয় ভোক্তা অধিকার সঙ্গে কোনো অধিদপ্তর মহাপরিচালক মহাকার নির্দেশ আজকে এই খাতা খাতা মূল্য যৌক্তিক স্বাভাবিক এবং প্রয়োজন মতার মধ্যে দেখার লক্ষ্যে মূলত এই বিশেষ অভিযানটি পরিচালনা করা হলো ঢাকা মহানগরীর এই বাবু বাজার পাইকারি আড়তে এইখানে এসে আমরা যেটি দেখলাম যে খাতার লেখা লেখা আছে আছে পেজে আমরা সেখানে পেলাম একশো পঞ্চাশ পেজটা আরেকটি খাতায় আমরা দেখলাম তিনশো পেজ লেখা আছে কিন্তু সেখানে পাওয়া গেল দুশো বিশ পেজ অর্থাৎ প্রতিটি খাতাতেই যে ডিক্লারেশন দেওয়া আছে তার চেয়ে অনেক পরিমাণে কম পেজ পাওয়া যাচ্ছে এটি দুঃখজনক বিষয় এতে করে কি হচ্ছে শিশুরা সহ গার্ডিয়ানরা সবাই প্রতারিত হচ্ছেন এবং একই সাথে খাতার কাভার পেজে বা ব্যাক পেজে এমআরপি লেখা দেওয়ার কথা ছিল সেই এমআরপিও লেখা থাকছে না এর ফলে যেটি হচ্ছে যে খুচরা বিক্রেতারা ইচ্ছামতো দাম নিতে পারছেন এবং এই কারণে এই শিক্ষা উপকরণগুলোর দাম অনেক বৃদ্ধি পেয়েছে অনেক গার্ডিয়ান আমাদের কাছে অভিযোগ দেয় যে শিক্ষা উপকরণ স্পেশালি খাতা কলমের দাম দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে তো এই কারণ অনুসন্ধান করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্যই মূলত মহাপরিচালক মহোদয় আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এরই আলোকে আজকে আমরা যে প্রমাণটি পেলাম আসলে এটি দুঃখজনক বিষয় কারণ এমআরপি যদি লেখা থাকতো তাহলে যে খাতাটিতে লেখা ছিল দুইশো পেজ পাইকারি আরও পাইকারি বিক্রেতা বলছেন যে সেটি তেতাল্লিশ টাকায় বিক্রি করেছেন না বা করে থাকেন সেটি খুচরা বিক্রেতা যদি পঞ্চাশ টাকায় বিক্রি করে থাকেন তাহলে তার একটা সুন্দর লাভ থাকবে কিন্তু সেটি পঞ্চাশ টাকায় বিক্রি না করে ষাট শো যে যেমনটি পারে সেরকম হবে হাতিয়ে নিচ্ছে এরকম প্রতিটা খাতার ক্ষেত্রেই একই রকমের চিত্র আমরা দেখেছি একই সাথে কিছু খাতা নকল হওয়ার যে প্রবণতা সেটিও আমরা খেয়াল করলাম কারণ বসুন্ধরার যে খাতা যে খাতা এই খাতাগুলো তাদের নামটা সামান্য একটু পরিবর্তন করে তারা বাজারজাত করছে আমরা পরামর্শ দিলাম যে তাদের নিজস্ব ব্র্যান্ড একটু ভ্যালু রয়েছে সেই নিজস্ব নাম দিয়েই যদি তারা তৈরি করে তাহলে এটা তাদের জন্য কল্যাণকর হবে যাই হোক আমাদের উদ্বিগ্নের বিষয় যে এমআরপি লেখা দেওয়া থাকছে না এবং একই সাথে যে পরিমাণ পেজ থাকার কথা সেটি ম্যাক্সিমাম খাতাইতে আমরা পাইনি সতর্কতামূলকভাবে দুইটি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং তার মধ্যে একটি প্রতিষ্ঠান জনস্বার্থে পরবর্তী নির্দেশনা দেওয়ার পর্যন্ত বন্ধ আদেশ দেওয়া হয়েছে জনস্বার্থে আমাদের এই তদর্কী কার্যক্রম অব্যাহত থাকবে